কবি রজত শুভ্র মজুমদারের কবিতা দাগ। সব দাগ মোছা যায় না সুচরিতা। ছেলেবেলায় মাস্টার মশাই ঘাম আর চক দিয়ে দাগ কেটে অঙ্ক কষাতেন ব্ল্যাকবোর্ডে। বোর্ড মুছে পরিষ্কার করে দিলেও মনে গেঁথে থাকত সেই দাগ। ওপাড়ার লাহাবাড়ির মেজ মেয়ে মালবিকা, তার কপালে যে কলঙ্কের দাগ কেউ মোছাতে পেরেছে কখনো? আহা, কি রকম ভাবে বেঁচে আছে মেয়েটা। কিংবা যে ছেলেটার ক্ষত বিক্ষত লাশটা হসপিটাল মর্গে এই মাত্র আইডেন্টিফাই করে এলো ওর মা মরা বাপ, কিভাবে জানো? একমাত্র বাঁ হাতের কনুইয়ের নিচে একটা ছোট্ট জরুল ওর জন্মদাগ, ওটাই চিনিয়েছে ওকে। সুচরিতা, সমস্ত আরব সাগরের জলও মোছাতে পারেনি ম্যাকবেথের হাতের দাগ। তুমি জানো না, সম্পর্ক মুছে যায়, সম্পর্কের দাগ মোছা যায় না সুচরিতা। সম্পর্ক মুছে যায়, সম্পর্কের দাগ মোছা যায় না সুচরিতা। সম্পর্ক মুছে যায়, সম্পর্কের দাগ মোছা যায় না সুচরিতা।